হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সৈয়দ ইব্রাহিম। আজ আমি তোমাদের একটি রচনা দিয়েছি। তো রচনার নাম হলো বিজ্ঞান ও প্রযুক্তি। এই রচনাটা খুবই গুরুত্বপূর্ণ। এই রচনাটা তোমাদের দুই হাজার একুশ সালে যারা hsc পরীক্ষা দেবে তাদের শর্ট সিলেবাসও এটা আছে। তো দেখো, প্রথম আছে ভূমিকা, পরে আছে বিজ্ঞান, পরে আছে প্রযুক্তি। তো এটা তোমরা ই করে তোমরা যে পুশ করে তোমরা দেখতে পারো। তো পুশ করে দেখলে তোমার সবথেকে সুবিধা হবে। ভিডিওটা একটু বড় হতে পারে, তোমরা পুরোটা দেখো। তোমার পরে আছে উদ্ভব ও ক্রমবিকাশ, তো এটা পুরো তোমরা দেখতে পারো। তারপর আছে বিজ্ঞান ও বিজ্ঞানী। তারপর তোমরা দেখতে পাচ্ছ আছে মানব কল্যাণে বিজ্ঞান ও প্রযুক্তি। তো এটা ছোটো আছে, তাহলে তোমরা দেখতে পারো। তারপর আছে কৃষি কৃষিক্ষেত্রে বিজ্ঞান ও প্রযুক্তি। তো এখানে তোমাদের সব কয়টাই ইম্পর্ট্যান্ট, তো তোমরা আশা করি সব কয়টা তোমরা দেখবে আর পুশ করে তোমরা স্ক্রিনশট বা খাতায় লিখে রাখতে পারো। তোমাদের পরেরটা আছে শিল্পক্ষেত্রে বিজ্ঞান ও প্রযুক্তি, তো সেটাও তোমরা লিখে ফেলো। তারপর আছে শিক্ষাক্ষেত্রে বিজ্ঞান ও প্রযুক্তি, এটা অনেক ইম্পর্ট্যান্ট, তো এটা লিখলে তোমাদের অবশ্যই ভালো নাম্বারে পাবে আমি আশা করি। তোমাদের পরেরটা আছে দৈনিক জীবন ও বিদ্যুৎ। তারপর আছে তোমাদের যোগাযোগ ব্যবস্থার বিজ্ঞান ও প্রযুক্তি, তো এটাও একটা ইম্পর্ট্যান্ট, তো তোমরা দেখে নাও। তোমাদের পরেরটা হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান ও প্রযুক্তি। পরেরটা হচ্ছে আবহাওয়া ক্ষেত্রে বিজ্ঞান ও প্রযুক্তি। তো প্রতি জিনিসেই বিজ্ঞান আর প্রযুক্তির ব্যবহার আছে, তো তোমাদের সব কিছু ইম্পর্টেন্ট আমার মতে। তো দেখে নাও, নগর সভ্যতার বিকাশে বিজ্ঞান ও প্রযুক্তি, মহাশূন্যে জ্ঞান আহরণে বিজ্ঞান ও প্রযুক্তি, এটা অনেক ইম্পর্টেন্ট। ক্ষতিকারক দিকসমূহ, মানে বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষতিকারক দিকসমূহ তুলে ধরা হয়েছে। তো লাস্ট আছে উপসংহার। তো আজকের আমার ভিডিওটা এটুকুই। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।